My husband is পরের মেয়েগুলোর সাথে টাঙ্কি মারে। My husband is প্রচুর লুচ্চা।
loafer.
আতিয়া,
এ আমার মা ডাকতেছে রে।
তুমি একটু, না না শোনা, তুমি একটু সামনে দাঁড়াও, এখানে দাঁড়াও।
ফলানির দান্দা।
তো তুমি ইংলিশে
ইংলিশে
বলি আমি তোমাকে। আচ্ছা, আমি তোমাকে বাংলাতে ধরবো, তুমি ইংরেজিতে প্রশ্নের উত্তর দিবা। আচ্ছা, ছাগল মানে কি বলো?
ছাগল মানে
মানে আমাদের বাংলায় যা বলে বরকি। হ্যাঁ হ্যাঁ,
বরকির মানে ফিশ। ফিশ
বাহ বাহ বাহ, অসাধারণ।
ফিশ কি?
ফিশ মানে ছাগল। উস্তাদ এটা জানেন না আপনি?
ফিশ মানে ছাগল।
দেখি কে ভুলভাল বলে দর্শককে হাসাইতে পারে।
হ্যাঁ
তাই না?
হ্যাঁ জি
আচ্ছা, সবাই বলো ঠিক হয়েছে?
ঠিক।
হ্যাঁ হ্যাঁ
ঠিক হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, একদম, এর থেকে ভালো উত্তর হয় না।
তো আতিয়া, আচ্ছা তোমাকে আরেকটা প্রশ্ন করি আমি।
হ্যাঁ হ্যাঁ বলো।
আচ্ছা, তুমি একটা ইংরেজিতে গাছের একটা রচনা বলো, ইংরেজিতে বলো, কিন্তু তোমাকে কিন্তু ইংরেজিতে বলে বাংলায় ভেঙে দিতে হবে, যে তুমি বাংলাতে ভেঙে
হাসা যাবে না কিন্তু আমি। হ্যাঁ,
কোন গাছের ই করলে?
দিবা। একটা আম গাছের রচনা বলো।
বাঁশ গাছ, বাঁশ গাছ is a very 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 congratulation
মানে
আচ্ছা বলতে দাও ওকে।
because she is a fish.
হ্যাঁ, কি হলো?
বাবা, হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
Fish মানে এখন আমি ফিশ মানে ছাগল।
ফিশ মানে ছাগল।
হ্যাঁ,
The fish, the fish প্রত্যেকদিন আসে পাতা খায়।
ছাগলের সাথে বাঁশের কি সম্পর্ক?
তুই
বাহ বাহ বাহ,
বাহ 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 বাহ,
গাছের কত মাছের
সুন্দর সুন্দর সুন্দর।
Because fish that is Raju ভাই।
because
বাহ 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 বাহ,
বাহ বাহ বাহ, অসাধারণ।
হয়েছে উস্তাদ, এটুকু।
এখন তুমি বাংলায় ভেঙে দাও যে তুমি
চমৎকার চমৎকার।
হ্যাঁ,
আসলে কি বললে, যে ফিশটা উচ্চারণ হলো ছাগল।
এক জায়গা আছে এক বাঁশ গাছ, ওই গাছে পাতা থাকে না, পাতা আসি এখন ছাগল খায় প্রত্যেকদিন।
হ্যাঁ হ্যাঁ,
মানে ফিশ মানে ছাগল, ও তাহলে ঠিক আছে।
হ্যাঁ
ছাগল আছে পাতা খায়,
ছাগল পাতা খায় না পাতা ছাগল খায়?
ছাগল
পাতা ছাগল ঠিক, পাতা
পাতা ছাগল খায়।
না না, ছাগল এসে পাতা খায়।
ছাগল খায়। হ্যাঁ তাহলে তো না, পাতা ছাগল খায়।
এখন ওই ছাগলের দাঁত আর রাজু ভাইয়ের দাঁত একবার সেম টু সেম মিলে গেছে।
ওরে বাপুরে,
ও, যার জন্য রাজু ভাই।
হ্যাঁ, মানে আসলে এটা
বাহ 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 বাহ,
এর লাগে আমার মনে পড়লো।
কি এটা হয়েছে?
হ্যাঁ, একদম সঠিক,
হ্যাঁ হ্যাঁ, সে ফাইন পারছে।
হয়েছে না?
একটু
হ্যাঁ হ্যাঁ।
ও তাই,
ভুল না এর ভিতরে।
সে ফাইন পারছে।
একবার ক্লিয়ার ক্লিয়ার হয়েছে।
তোমরা যে কত পড়াশোনা করে আইছো এটা তো দেখাই যাচ্ছে, কি বলবো।
ভুলভাল বলে যত পারো দর্শকরে হাসাও।
ভেরি গুড তোমাকে। তো ইমন ভাইয়া, আপনি একটু দয়া করে একটু,
নাও।
তেরে তেরা নাম একটু ক্লাস কর্ম।
ইমন ভাইয়া আপনি যেটা বলবেন সেটা হচ্ছে কাউ।
মা
কাউ মানে কি সেটার উপরে একটু রচনা করেন।
মানে বাংলায়?
হ্যাঁ, বাংলায়।
সব ঠিক আছে, কিন্তু রানী আপু প্রশ্ন হলো আমি এটা কাউ, এইটি আবার কেমন হইলো?
না না, তোমাকে তো কাউ বলা হয় নাই।
আপনি তো কাউ না,
তাহলে হ্যাঁ হ্যাঁ,
মানে এটা কাউ মানে কি সেটার উপরে একটা রচনা বলে বাংলাতে বুঝাই দেন।
হ্যাঁ হ্যাঁ।
Cow মানে একটি গরু, গরু কাউ মানে একটি গরু, কাউ মানে একটি গরু, কাউ মানে একটি গরু, গরু গরু ঘাস খায়, গরু ঘাস খায়, গরু ঘাস খায়, গরু ঘাস খায়।
এ তারপর কি কর? বাংলায় কবের কয় না, ইংলিশে কবের কয় যে?
হ্যাঁ, ও she is a cow, she is a cow, she is a ঘাস খায়, she is a ঘাস খায়, she is a লাদে, she is a লাদে, she is a milk দেয়, she is a milk দেয়, হচ্ছে না, হচ্ছে না, she is a milk দেয়।
ইংরেজিতে বলতে বলছি তো।
সুন্দর সুন্দর সুন্দর
গরুর দুটি নোজ, গরুর দুটি নোজ, গরুর একটা বেলি, গরুর দুটি মিল্ক, মিল্ক, চারটে, চারটে, চারটে মিল্ক। আগেই পড়ে যাচ্ছে, রচনাটা তো শুনিলে।
ঠিক আছে, হ্যাঁ বলেন বলেন, আপনি খুব সুন্দর হচ্ছে, বলেন।
গরু যে একটি প্রাণী, গরু যে গরু, যে জন্য সে গরু, সেই জন্য সে গরু, কারণ সে গরু, সেই জন্যই সে গরু, হয় নাই?
ওরে মা, ব্যথা লাগে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে। এখন আপনি বাংলাতে একটু বুঝাই দেন যে কি কি বললেন, যে গরুর কি কি আছে এটা বলেন
সুন্দর। আচ্ছা এবার একটু বাংলায় বুঝাও। ওইখানে একখান কাউ।
বলেন।
আসলে কাউ মানে গরু, গরু ঘাস খায়, গরু লাদে, গরু she যে মিল্ক দেয়, গরু দুধ দেয়, তারপরে গরু, গরু সে তো একজন গরু, কারণ সে গরু, এই জন্যই সে গরু, যে জন্যই সে গরু। এই হচ্ছে এমন কাহিনী।
সেই পানি মাথা তো ঘুরে গেছে।
মানে সঠিক হয়েছে না? সঠিক হয়েছে, তোমরা শিওর?
হ্যাঁ হ্যাঁ।
শিওর ওস্তাদ?
হ্যাঁ।
হ্যাঁ,
মানে এরা আর কি কব,
না না
ইংরেজি ক্লাস করছি।
বুঝছেন?
না, এরা আমার মনে হচ্ছে কি তা জানো, আমার মনে হচ্ছে ওই যে শীতলা বিশ্ববিদ্যালয়।
ও তাই হচ্ছে ওস্তাদ।
উস্তাদ, she is a cow, I am a cow, মানে সে একটা গরু, আমারে গরু।
তো আমি তারপরে শোভা,
I am a cow মানে উস্তাদ আমি হলাম গরু, তার মানে আপনি একটা গরু।
আমরা
I am a cow মানে আমাদের গরু।
না, ইমন যদি দিতে আছে is the cow and the নাঙ্গল।
না, অত দূর গেলেন না, মানে নাঙল কাউ বয়।
এবার
আচ্ছা এবার আমরা একটু শোভার কাছ থেকে শুনবো।
হ্যাঁ শোভা, এই নাও তুমি শোনো, আমি তোমাকে বলি
আমি সেই পারি বাংলাদেশ পড়া শেষ করি
পাগলের দেখ।
তো শোভা এখন ওস্তাদ, শোভাকে হয়তো সবাইকে সবটা দিচ্ছি, এখন শোভাকে একটু ভিন্ন কিছু দেই।
হ্যাঁ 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 হ্যাঁ,
দে।
তো শোভা, তোমার জামাইকে নিয়ে একটা রচনা বলো,
হ্যাঁ। My husband is very bad.
Very bad.
ভালো ভালো।
My husband is পরের মেয়েগুলোর সাথে টাঙ্কি মারে।
ও বাহ বাহ,
তার মানে বাংলায় এই যে, বাহ বাহ বাহ, ইংরেজিতে বলো।
ইংরেজিতে বলো।
ইংরেজিতে
My husband is প্রচুর লুচ্চা।
loafer. বাপুরে,
এগুলো না, এগুলো
এগুলো হ্যাঁ, এটা কাও।
লাভার ক, লাভার বয়।
দাঁড়া। My husband is lover boy.
বাহ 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 বাহ
বাহ,
My husband very romantic.
ওই বাপুরে,
হুম।
My husband গা চুলকানি।
তার মানে প্রথমে বললে ভেরি ব্যাড, ভেরি ব্যাডের অর্থ হলো রোমান্টিক।
My husband
You husband and কাঁচামাল পাচারকারী।
My husband
is a স্বামী।
singer.
ওই বাপ
My husband is আমি সিঙ্গার।
বাহ বাহ বাহ, মিলে গেছে।
হাজবেন্ড আর পারিনি, আমার আর আসতেছে না।
কে তুমি বাংলা এখন কও কি হয়েছে?
বাংলাটা বলে দাও।
আসলে আমার হাজবেন্ড খুব খারাপ, মানে ভেরি ব্যাড, খুব খারাপ।
হ্যাঁ, খারাপ।
My husband is lover. আমার হাজবেন্ড খুব মানে ভালোবাসা এরকম।
বাহ বাহ বাহ।
আর my husband is romantic boy, খুব মানে কি বলবো,
খালি গা চুলকায়।
হ্যাঁ এইটুকুই।
মানে তোমার রচনাটা ঠিক আছে না?
হ্যাঁ।
সত্যি মানে সত্যি সত্যি সিরিয়াসলি।
আসলে দর্শক, আমার কোনো হাজবেন্ড নাই, এটুকু একটু বানা করে কিছু মনে করেন না।
ও
অসাধারণ, অসাধারণ,
বিড়িখোর,
ঠিক আছে। তো মনির ভাইয়া,
সাধারণ।
কারণ তিনি বিড়িখোর।
উস্তাদ কি কব আর বুঝছেন, এটা কর মতো।
শোনো, তোমার এই ছাত্রী কোন কোন বিদ্যালয় থাকে জানো? কোন বিশ্ববিদ্যালয়ের?
কেউ কে আছে? হ্যাঁ না।
ওই যে পাইকেল বিশ্ববিদ্যালয় আছে না, ওই জায়গা ছাত্রী।
সাইকেল। তো মনির ভাইয়া,
পাইকেল, পাইকেল।
হুম।
তুমি এবারে একটা ইঁদুরের উপরে রচনা বলো, ইংলিশে রচনা বলবা।
দেখ পড়া কত প্রকার কি কি, she is a পড়া ইজ কিউ প্রকার কি কি, she is a এদুর, এদুর and Bilchandra and পাথার and why hat and another's my milk and fly and is a Nasrapara হচ্ছে she is a five star hotels and plus Bir হইলে বাজার not allow but I private car plus I have a go বারজোর খাপারা জোর she is a Ustad Rani plus Shobha Asha and আমি অ্যান্ড
এদুর বাহ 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 বাহ, কিরে বাবু, ও আচ্ছা, মনে হলো তো মলম বেচলো না।
হ্যাঁ
তো মানে তোমার দম চলে যাচ্ছে না?
এইগুলোর একটু ইংলিশ আর বাংলাটা মিনিং বাইর
বাংলা অবশ্যই বাংলা বলার জন্য তো আমি আসছি এখানে।
হ্যাঁ। তো মনির, আসলে তোমার হচ্ছে রচনাটা বলা খুব আমার কাছে খুব ভালো লেগেছে,
আমার তো মনে হয় দর্শক কনফিউজ হয়ে গেছে রচনা শুনে।
আচ্ছা।
অসাধারণ, তাই না উস্তাদ?
হুম
তো তোমাকে আমি আরেকটু কষ্ট করতে বলবো, তুমি যদি একটু খাকশিয়ালকে নিয়ে একটা রচনা বলতা, ইংলিশে বলো।
হুম। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
না, ইঁদুরের রচনা।
She is a খাকশিয়াল is a very very building ঘর প্লাস ফ্ল্যাট ঘর, but why is another complete I is a খাপারের জোর is not allow. I room is a allow safety বিদেশি ওয়ে প্লেন এরোপ্লেন তেরোপ্লেন বিমান। <laughs> ইয়া ইয়া ইয়া।
এন্ড the মুরগি চোর।
বাহ,
তো এবারে তুমি দুইটা শব্দই হচ্ছে বাংলাতে বোঝাই দাও।
আমি কিন্তু মনিরের রচনা বাদে সব বুঝছি।
আচ্ছা, তো সর্বপ্রথম এদুরের রচনাটা না, আমি শুরু করতে যাচ্ছি একটি এদুরের রচনা।
হ্যাঁ বলো।
এদের একটি
এদের নাই,
আচ্ছা, ইংলিশে যেভাবে কইছি বাংলা তো ওইভাবে বুঝে দেওয়া লাগবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এদুর এক ধরনের একটি মাছ, তো তারা সম্ভবত বীরচান্দ গ্রামে বসবাস করে। ওখান থেকে যখন বর্ষার সিজনে পানি আসে তখন তারা নিজস্ব প্রাইভেট কার নিয়ে নাসরাপাড়া আসে, আসে 5 স্টার হোটেলে চা খায়, চাটা খেয়ে আবার বের হলে বাজারে যায়, যা ওষুধপত্র নিয়ে আবার ব্যাক করে এই খাপাড়ার জোরে। এখানে এসে তারা পরিশ্রম করে, বিশ্রাম করে, এই আর কি।
ও বাহ, বাহ।
বাহ বাহ বাহ,
এটা হচ্ছে ইঁদুরের রচনা।
বাহ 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 বাহ।
সুন্দর সুন্দর সুন্দর।
আর
রানী, তুমি তো আমারে বাস দিলেও, এবার তোমারে কি আমরা ছাড়বো? যাও যাও।
যাও,
উস্তাদ উস্তাদ বলছে যে আপনি বোঝা মোজা তো পরে আসেন, আমি গেলাম।
হ্যাঁ,
না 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 না, এটা তো
না না শোনো, এনে
না
হবে না,
দাঁড়াও,
ভুলভাল,
উস্তাদ এটা কোনো
দাঁড়াও,
হবে না, না তাহলে তোরা আমাকে ছাড়বে না।
কথা উস্তাদ?
এটাই কথা।
ভুলভাল রচনা বলে
তো
ঠিক আছে,
এখন বলো,
দর্শকরা একটু হাসাও।
বলো আমাকে আমাকে কি করতে হবে?
তুই হাতি দিয়ে একটা রচনা কর।
হাতি,
হাতি, এটা আমার কাছে কোনো ব্যাপারই না, কিন্তু আমি কিন্তু হচ্ছে ইটালি থেকে পড়াশোনা করছি, এর জন্য আমাকে একটু
ঠিক আছে, হ্যাঁ বুঝছি, মানে সব বিদ্যাই তোর মাথার ভিতর আছে।
ডিগ্রি পাস, ডিগ্রি ছাড়া পাস।
ক।
আসলে মাই হাতি
মাই হাতি।
মাই হাতে
ও বাবা বাবা, very
ভেরি ভেরি ব্যাড,
very very bad.
very Bad.
উকানা সুকানা বেবি,
এটা উগান্ডায় চলে গেল ইংলিশতে।
মানে হাতি একটা রচনা বলে, মানে আমি তোমাদেরকে হাতি ইংলিশে বলে দিচ্ছি, বাংলাটাও ভেঙে দিচ্ছি, বুঝছো?
আচ্ছা,
হ্যাঁ বুঝবো,
মানে হাতি একটা ছিল অনেক মোটা কাটা,
পাতলা। হ্যাঁ
is my baby, ধাপ মারলেই সবাই মুচড়ে যায়।
ওরে বাবা রে, তুই এত ইংলিশ জানিস রে?
হাতি কিন্তু গাছ গাছালি পাতা মুতা লাতা লুতা সব খায়, বুঝছেন?
ওরে বাবা,
তো is the very very sad.
পাড়ায়
হ্যাঁ
স্যার হাতে একদিন প্রেম করছিল, খুব কষ্ট পায়, কান্না করে।
এই জন্য এত খুশি।
স্যার
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হাতি তো অনেক কান্না করে যদি টাকা যদি না দেয় কেউ,
বাহ বাহ বাহ।
আপু আপু আপু, আমার জন্য একটা রিকোয়েস্ট থাকবে, একটা গান কও ইংলিশে।
অবশ্যই। হ্যাঁ বলো বলো। ইংলিশে?
হ্যাঁ,
ওস্তাদ আসলে আমি তো হচ্ছে পড়াশোনাটা ইটালি থেকে করছিলাম, আর হচ্ছে গানটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইতালি পড়াই আবার।
শিখছিলাম আমাদের হচ্ছে এই যে উগান্ডা থেকে, বুঝছেন?
উগান্ডা থেকে
হুক্কা হুয়া
আমাকে একটু শোনাবে?
আসলে উগান্ডার গান তো অনেক সুন্দর, বুঝছেন?
হিরো আলম।
তাই।
তো আমি ধরলাম একটু, আপনি দেখেন স্কেল মিস্কেল একটু মিল যাইতে
আচ্ছা ঠিক আছে, ধরো ধরো।
ইংলিশে কয়ো, ইংলিশে কয়ো আবার।
পারে। মেহুয়া যাবুঙ্গে মেনে সুকানা বেবি কন মেরে উগানা মে গুণগান।
আস্তে আস্তে আস্তে। এই হ্যালো, আজান রাখবেন। হ্যাঁ, হ্যালো হ্যালো হ্যালো।
দিবি না।
শেষ করে দে, শেষ করে দে, তারপরে।
এইটুক দিয়ে দিন।
মেহুয়া যাবুঙ্গে মেরে ইন্দারে মিন্দারে গান সুকানা মেরে সুকানা মেরে সুকানা ওয়ান দি পং মেহুয়া যাবুঙ্গে সবার নানির দুয়া
আহা,
ও গানা মাগুনো সুর মেরে লোগুনো মেগেরে কু। আসলে ওস্তাদ, আমার আসলে গানের প্রতি এত ইন্টারেস্ট, মানে বলতে পারার মানে বলার ভাষা
অসাধারণ সুর, অসাধারণ সুর।
একটু
নাই।
গানের অর্থ বাদে সব বুঝেছি।
বাংলা, একটু বাংলা। আমি আর একটু বুঝিনি তো বাংলা টাংলা একটু করে দিই।
শোনো,
हमारा मेरे कुकुर के प्यार करता है বুঝছো, मेरा ডগি हमारा পছন্দ মেরা।
হ্যাঁ, তোমার নানি বাবা।
তা।